আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে হাজির হলাম। 2025 সালে আপনারা কিভাবে আপনাদের টিকটকের ভাইরাল সেটিংসগুলা, আপনার যে অ্যাকাউন্টে যে সেটিংসগুলো আছে, এই সেটিংসগুলা কিভাবে করবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, তাই বুঝতে পারবেন যে 25 সালে যে আপডেট সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আপনাদের A to Z আজকে দেখাই দেবো। এই সেটিংসগুলো করে নিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার টিকটকের ভিডিও 100% ভাইরাল হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনারা প্রথমে আপনাদের টিকটক অ্যাপটি ওপেন করবেন। তো টিকটক অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে প্রোফাইলে, এই প্রোফাইলে ক্লিক করলে আপনাদের প্রোফাইলে চলে যাবে। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে এখান থেকে উপর দিকে দেখতে পারবেন যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তো সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তো আমি যে সেটিংসগুলো দেখাবো এই সেটিংসগুলো আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে করে নেবেন। তো প্রাইভেসি সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে প্রাইভেট অ্যাকাউন্ট, এই উপরের অংশটা যদি আপনার অন থাকে তাহলে এটা অফ করে দিবেন। আর দ্বিতীয় দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি স্ট্যাটাস, তো অ্যাক্টিভিটি স্ট্যাটাস যদি আপনারা অন করে রাখেন তাহলে টিকটক অ্যাকাউন্ট, টিকটক কোম্পানি বুঝতে পারবে যে আপনার অ্যাকাউন্টটি ওপেন আছে। সেই ওপেন থাকার কারণে এই আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যে ফ্রি আপ স্পেস। তো ফ্রি আপ স্পেসের কাজ হলো আপনি যখন আপনার টিকটকে ভিডিও আপলোড করবেন তার আগে এই ফ্রি আপ স্পেসে যাবেন। তো ফ্রি আপ স্পেসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই ক্লিয়ার দেখতে পাচ্ছেন, উপরে দুইটা ক্লিয়ার, এই দুইটা ক্লিয়ারে ক্লিক করে এই দুইটা আপনারা ক্লিয়ার করে দিবেন। তো ক্লিয়ার করে দেওয়ার পরে আপনার যে টিকটকের ভিডিওগুলা, সেই ভিডিওগুলো আপনার টিকটকে আপলোড করবেন, তাহলে আপনার সেই ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং ভাইরাল হবে 100%। তারপরে এখান থেকে আপনাদের আরেকটা সেটিংস দেখাইতেছি। এই সেটিংসটা উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো সুইচ টু পার্সোনাল, আপনাদের বিজনেস অ্যাকাউন্ট থাকলে এখান থেকে পার্সোনাল করে নেবেন, তাহলে আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। কারণ আপনি যখন একটা বিজনেস অ্যাকাউন্ট আপনার টিকটকে থাকে সেই অ্যাকাউন্টটা আপনার ভাইরাল হতে চায় না এবং ফর ইউতে যায় না। যদি আপনার টিকটক অ্যাকাউন্ট পার্সোনাল করে নেন তাহলে সেই পার্সোনাল করার সাথে সাথে সেই পার্সোনাল করে যদি ভিডিও আপলোড করেন সেই ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং ভাইরাল হবে। তো তার জন্য আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটা আপনাকে প্রথমে কি করতে হবে যে পার্সোনাল বিজনেস থেকে পার্সোনাল করতে হবে। তো কিভাবে পার্সোনাল করবেন, আমার ভিডিও ইউটিউবে অনেক ভিডিও আছে, সার্চ দিলে পেয়ে যাবেন, অথবা আপনাদের সুবিধার্থে আই বাটনে আমি দিয়ে দিব, অথবা ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, দেখে আপনারা টিকটক বিজনেস থেকে পার্সোনাল করে নেবেন। তো এই ছিল মোট সেটিংসগুলা। তো এই সেটিংসগুলো মেনে যদি আপনারা আপনাদের টিকটকে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার সেই টিকটক অ্যাকাউন্টটি ফর ইউতে যাবে এবং সেই ভিডিওগুলো ফর ইউতে যাবে, ভিডিওটি ভাইরাল হবে। তো এই ছিল 25 সালের নিউ আপডেট। তো সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন সেটিংস, ভাইরাল সেটিংস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।